দুলছে হাওয়ায়, না-না-না ফুল নয় দখিনা বাতাসে নাগপাশে সময় নয় খোলা বারান্দায়, এ নির্জনতায় Ceiling-এর বন্ধনে, মাটির ব্যবধানে দুলছে স্খলিত বসনা। নীলাঞ্জনা, নীলাঞ্জনা, নীলাঞ্জনা। প্রেমিকের স্পর্শ আনবেনা শিহরণ আর ঐ মনে। Care of footpath Nachiketa দু'টি হাত শূন্যে ছুড়বে ফাঁকা আস্ফালনে। উড়ছে মাছি, না-না-না অবুঝ নয় আজ সে আজ একা, তাই ঘিরে মাছিরাই রয়। খোলা বারান্দায় এই নির্জনতায় Ceiling-এর বন্ধনে, মাটির ব্যবধানে দুলছে স্খলিত বসনা। নীলাঞ্জনা। লাশকাটা ঘর যদি ছেঁড়া হয় তার বুক সঙ্গোপনে দেখবে সেখানে রাখা বিবর্ণ একমুঠো স্বপ্ন যতনে। সেই স্বপ্ন কোনো কিশোরের দেয়া উপহার গানের ভাষায়, সে স্বপ্ন প্রথাগত মিথ্যে কপট সংসারের আশায়। এখন সময় না-না-না রাত্রি নয় সে আজি জীবনযাত্রী পেরিয়ে গেছে হায়। খোলা বারান্দায় এই নির্জনতায় Ceiling-এর বন্ধনে, মাটির ব্যবধানে দুলছে স্খলিত বসনা। নীলাঞ্জনা, নীলাঞ্জনা, নীলাঞ্জনা। এই গানটা আমার খুব পছন্দের একটি গান, তাই আমি গানটি উপস্থাপন করলাম। যদিও আমি গান গাইতে পারি না, তাই কবিতা আকারে গানটি আমি উপস্থাপন করলাম। সবাইকে ফারহান বিডি ব্লগে স্বাগতম। সবাই আমার পাশে থাকবেন। আমি নতুন আঙ্গিকে শুরু করতে যাচ্ছি এই চ্যানেলটা ফারহান ডেইলি বেসিক্সে। ডেইলি ফারহান দেখবেন আপনারা, আর আমার পাশে থাকবেন। সবাইকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।